হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালী, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে তোমাদের দাদাভাই এখানে পুজো দিতে গেছে, তাই একটুখানি দেখালাম গোপাল সোনাকে। আমি আজকে পুজো দেবো না, ওরাই পুজো দিয়ে নেবে। আর আজকে ভীষণ তাড়াহুড়ো করছি জানো তো, কারণ তাড়াহুড়ো করেই রান্নাবান্না কমপ্লিট করতে হবে। তারপরে আখিকে নিয়ে আজকে আমি স্কুলে যাব। আজ হচ্ছে আখিদের স্কুলের স্থাপন দিবস বা বলতে পারো জন্মদিন, তো সেই জন্যই আজকে অনুষ্ঠান ওদের স্কুলে। তো আখি একটা প্রোগ্রাম করবে, গানের প্রোগ্রাম। তো ওটা একসঙ্গে দলবদ্ধ হয়েই করবে, কিন্তু তবুও প্রথম ও এই বছর প্রথম হাই স্কুলে কোনো প্রোগ্রাম করছে, তাই জন্য ভীষণ খুশি আমরা, মানে ভীষণ আনন্দ হচ্ছে জানো তো। তো মেয়েটা আমার গান গাইবে, তো ওই জন্যই ওকে নিয়ে যেতে হবে। আর বলতে পারছি না কখন আসবো না আসবো, তাই জন্য রান্নাটা যথারীতি করে যাব, কিন্তু দেখছি যে কতটা কি করে যেতে পারি। বাদ বাকিটা তোমাদের দাদাভাই বলেছে ও সামলে নেবে। এখন এখানে তোমাদের দাদাভাই পুজো দিতে ব্যস্ত। আমাকে বললে একটু শঙ্খটা বাজিয়ে দিতে, তাই আমিও চলে এলাম। বেরোতে হবে, তাই জন্য বিশেষ কিছু রান্না করব না। মাছটা ডিপ ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। আনা হয়েছিল হচ্ছে পাবদা মাছ, তো ওটাই একটা কিছু দেখি গ্রেভি করার মতন। তো যদি পারি আমি করবো, না তোমাদের দাদাভাই করে নেবে। এখন আমি একটুখানি আটা মাখবো, আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, ও এখন তো একটু চা খাবে, আর এই সকালবেলা চা না দিলেই না খেপে যাবে। তো যাই হোক, রাগ করবে, এর জন্য আগে চাটা বসিয়ে দিলাম। তারপরে এখানে আটাটা আমি বের করে নিয়েছি। ওইদিকে আমার আলুর তরকারিটাও কাটা হয়ে গেছে, ওইটা নিয়ে অসুবিধা নেই। তো এখন চাটা হয়ে গেলে পরে আমি এখানে ওই রুটির জন্য তরকারি বসিয়ে দেবো, আর তারপরে আটাটা মেখে নেব। তাই চাটার জন্য এখন দাঁড়িয়ে আছি, চাটা দিয়ে নিয়েছি। এখন আটাটা আগে ভালো করে মেখে রেখে দিই, কারণ আটাটা যদি সঙ্গে সঙ্গে বেলে করতে যাই না, সেই রুটিগুলো কেমন একটা খেতে হয়, তো ভালো লাগে না। তো একটু মেখে তো রেস্টে রাখতেই হবে, তাই জন্য আগে একটু আটাটা মেখে নিচ্ছি। ওইদিকে ভাত বসিয়ে দিলাম, আর ওইদিকে তোমাদের দাদাভাই বললো মাছটা তোমার করতে হবে না, আমি করে নেবো, তোমার কোনো চিন্তা নেই। ব্যাস, আমি তো একদম চিন্তামুক্ত। আর সবথেকে বড় কথা হচ্ছে আখিকে শাড়ি পরিয়ে নিয়ে যেতে হবে। অনেকক্ষণ শাড়ি পরিয়ে মানে অনেকটা সময় আমি এদিকে গেছি, কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে শাড়ি পরাতে তো অনেকটা সময় লাগে। আমিও রেডি হলাম, ওকেও রেডি করালাম। না ওদের আজকে এই লাল পাড় সাদা শাড়ি পরে যেতে হতো, পুরো লাল পাড় সাদা শাড়ি পরালাম না, একটা লাল সাদার মধ্যেই পরিয়েছি। আমার অনেক লাল পাড় সাদা শাড়ি, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ওই যে ও সামলাতে পারবে না, তাই ওকে আর পরালাম না, ওকে একটা হালকা শাড়ি পরিয়েছি। আর এই যে ওদের স্কুলে এসে দাঁড়িয়েছি, এটা একটা ওর মিষ্টি একটা বান্ধবী। আর এখন আমি এসেছি হচ্ছে ওদের যেখানে অনুষ্ঠান, হয় হল ঘর, সেখানে এসেছি। এখন ওই অনুষ্ঠানের শুরু তো হচ্ছে একটা প্রদীপ জ্বালিয়ে এই আর কি। আর আজকে ওদের ম্যাগাজিনও আর কি উদ্বোধন হবে। তো আমার পরে আর না ম্যাগাজিনটা দেখতে পাইনি। তো যাই হোক, অন্য একদিন যদি নেওয়া হয় ম্যাগাজিনটা তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর এই তো এখন দেখো এখানে আমার আখিদের ক্লাসের কিছু বাচ্চা, মানে 5-এ যারা পড়ে তারা একটা গানে নাচ করছে, ভীষণ সুন্দর করেছে। কিন্তু আমি তো তোমাদেরকে সেটা শোনাতে পারছি না, কারণ গানটাতে যদি কোনোভাবে কপিরাইট আসে এই ভয়ে।
আমাদের স্কুলের মিসগুলো সত্যি খুবই ভালো।
আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে।
আর আমার অবস্থা ঠিক পেতনির মতো হয়ে গেছে, গান হয়ে গেছে। এখন আমাদের টিফিনে আইসক্রিম দিয়ে চা কিছু একটা দিয়েছে, সেটা বাড়িতে।
বাড়ি থেকে দেখাবো
এখন আমি আইসক্রিমটা মজা করে খাচ্ছি।
এখন। তো স্কুলের অনুষ্ঠান কমপ্লিট করে বাড়ি যাচ্ছি এখন। আমরা স্টেশনের উপর থেকেই যাই, জানো তো ভিড়টা কম থাকে এখন এই সময়টাতে। আর এটা তো আখি স্কুল ছুটি হওয়ার সময়, তো দুপুরের সময়টা একটু ফাঁকা থাকে বেশ, এখানটা দিয়ে হেঁটে যেতে ভালো লাগে। কিন্তু বাজারের মধ্যে দিয়ে একদম যেতে পারি না, ভীষণ অস্বস্তিকর, ভিড় ভাট্টা, বিরক্ত লাগে। তো এই জন্য স্টেশনের ওপর থেকেই যাচ্ছি। আর একটা ট্রেন আসছিলো, ভাবলাম তোমাদেরকে দেখাই, কিন্তু দেখাতে পারলাম না। তার আগেই আমরা স্টেশন ছেড়ে বেরিয়ে গেছি। আর এই যে আখিদের স্কুল থেকে টিফিনে দিয়েছিল বারবান দিয়েছিল, কিছু একটা চিপস, কেক, আরও অনেক কিছু দিয়েছে, যেগুলো ফ্রিজে রাখার, দুটো মিষ্টি দিয়েছে, তারপরে হচ্ছে দিয়েছে হচ্ছে একটা ফুটি, এইসবই দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও অবশ্যই, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। আর এদিকে আখি দুদিন ধরে বায়না করছিল যে একটু পেস্ট্রি খাবে, তো তাই জন্য একটা ওদের সামনে একটা দোকান আছে, ওখান থেকেই কিনে নিয়ে এসেছি। এটা এখন আমরা খাবো, খুব জোর খিদে পেয়ে গেছে। আর তোমাদের দাদাভাই মাছের ঝোল তো রান্না করে রেখেই গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি ওটা। তার আগেই পেস্ট্রিটা দেখিনি, ভালোই ছিল, খারাপ না, কিন্তু আমার মনে হলো এটা আমাদের মানে বাড়ির পাশের মুদিখানা দোকানেও পাওয়া যায়। তো যাই হোক, অন্য একটা কিছু নিলে ভালো হতো। তো এটাই খেয়ে নেবো এখন। তো আগে এটা খাবো, কারণ আমাদের খুব খেতে ইচ্ছে করছে এখন এটা। তো আমি আর আঁখি দুজনে হাফ হাফ করে নিয়ে নিচ্ছি। এটা বেশ বড় দেখলাম কেকটা। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি হ্যাঁ মাছের ঝোলটা কীরকম কী হয়েছে। তোমাদের দাদাভাইকে বলেছি যে দুবেলার মাছ করতে, কিন্তু উনি তো খেয়ে না খেয়ে ঝোল দিয়ে বসে আছে। যাই হোক, অগত্যা এটাই খাবো। আর কেকটা ভালোই ছিল, বেশ টেস্টি লাগলো আমাদের কাছে। তাহলে আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। চলো টাটা, বাই।